আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে আসলাম আইশার ফোর এইট জিরো মডেলের একটা ট্রাক্টর নিয়ে।
খুব যে সর্দি লাগাইছে বাবু তো।
তো ভিউয়ার্স, এই গাড়িটা বিক্রয় করা হবে খুব কম দামের ভিতরে।
হ্যাঁ, এতবারই সর্দি, তাহলে তো রূপা রূপা খাওয়া লাগবে,
তো আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার, হাইড্রোলিক বডি কেনা বেচা করেন, যারা আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো আপলোড পাওয়ার জন্য।
রূপা রূপা
তো ভিউয়ার্স, এই গাড়িটা বিক্রয় করা হবে খুব কম দামের ভিতরে।
তো ওষুধ দিলে করলে টাকা সন্ধ্যের সময় দিন হয়, ওই টাকা দিয়ে ওষুধ নেওয়া গেল হয়।
গাড়িটার বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, দশার মোড়, ভবের বাজার এলাকাতে এই গাড়িটা আছে। যদি কারো এই গাড়িটা পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দরদাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। যারা বডি ব্যবহার করার জন্য যারা গাড়িগুলো খুঁজতেছেন আপনারা অনায়াসে এই গাড়িগুলো খুব কম দামের ভিতরে এই গাড়িগুলো কিনতে পারেন। গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ এবং ইঞ্জিনের অবস্থা একেবারে রানিং আছে। ইঞ্জিনে বড় ধরনের কোনো কাজ কাম নাই। হয়তোবা একটু টায়ারগুলো আপনাদের খারাপ লাগতে পারে, টায়ারের বিটটা একটু কম আছে, তবে টাকা যেরকম গাড়ি সেরকম, কথা হচ্ছে এরকম। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম আছে দুই লক্ষ আশি হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এখান থেকে কিছু পরিমাণ দামাদামি করার অপশান আছে। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় আপনারা করবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু। আপনারা চিন্তা করছেন কখনো যে দুই লক্ষ বা দুই লক্ষ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে আপনারা কীরকম কন্ডিশনের গাড়িটা পাবেন? হ্যাঁ, একেবারেই ভাঙ্গারি বলবো না, ভাঙ্গারির চেয়ে কন্ডিশন ভালো আছে। যে গাড়িগুলো এই অল্প দামের ভিতরে কিনে আপনারা দেখা যাবে যে অল্প দামের ভিতরে কিনে আপনারা এক সিজন দুই সিজনের ভিতরে আপনারা যদি চালান, দেখা যাবে যে ওই ধরনের কোনো বড় ধরনের কোনো কাজকাম হবে না বা কাজকাম করার কিন্তু অপশনও থাকে না। আর এই গাড়িগুলো আসলে মোটামুটি খুব ভালো কন্ডিশনের আছে। এই গাড়িগুলো যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব কম দামের ভিতরে গাড়ি আছে। আবার যদি চান আপনারা খুব ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তো সেরকম গাড়িও কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।